অনেকে আছেন যারা পাঙ্গাস মাছ খেতে একেবারেই ভালোবাসেন না, তাদের জন্য আজকের এই রেসিপিটা। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পাঙ্গাস মাছের ভুনা রেসিপি। চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নিই। প্রথমে এখানে আমি 7 পিস পাঙ্গাস মাছের চাকা নিয়ে নিয়েছি। হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপরে মাছগুলো ভেজে নেব। এই তো দেখতে পাচ্ছেন, প্যানে কিন্তু তেল দিয়ে দিয়েছি আর মাছগুলো কিন্তু এপিট ওপিট করে হালকা করে ভেজে নিলাম। মাছগুলো অবশ্যই হালকা করে ভেজে নেব, এতে করে রেসিপিটা খেতে অনেক ভালো লাগবে। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তারপরে মাছ ভাজা ওই তেলগুলো দিয়ে দিলাম। মাছ ভাজা তেলে যে কোনো রেসিপি রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। এ তো তারপরে এখানে হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এই রেসিপিতে অবশ্যই পেঁয়াজ বাটাটা দেবার চেষ্টা করবেন, তাহলে কিন্তু গ্রেভিটা অনেক গাঢ় হয়, খেতেও অনেক সুন্দর লাগে। এ তো সবগুলো কিন্তু আমি তেলের সঙ্গে মিক্স করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ দিয়ে দিব আদা বাটা, তারপরে দিয়ে দেব 1 টেবিল চামচ গরম মশলা বাটা। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এখানে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। তারপরে এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এবারে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিব। প্রথমেই এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছি 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া, তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এই রেসিপিতে ধনিয়া গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পাঙ্গাস মাছের যে গন্ধ লাগে সেটা কিন্তু আর লাগবে না। এবারে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিলাম। ঢাকা ছাড়াই কিন্তু মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এ তো দেখতে পাচ্ছেন, এভাবে যখন তেল ছেড়ে আসবে তখন বুঝে নেবেন মশলাটা খুবই ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। খুব একটা বেশি পানি দেব না, কারণ এখানে ভুনা রেসিপি করব তার জন্য। কয়েকটা দিয়ে দিলাম আমচুনা, এতে করে রেসিপিটা একটু করে টক টক লাগবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপরে এখানে আগে থেকে ভেজে রাখা পাঙ্গাস মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবারে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট মতো রান্না করে নিয়েছি হাই হিটে। এ তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে বলক এসে গেছে। তারপরে এখানে কিন্তু চুলার আঁচটা একেবারে লোতে করে দিয়েছি, আস্তে আস্তে জাল হবে।
রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে আমার। কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাচ্ছি রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে পাচ্ছেন চুলার আঁচটা একেবারে অফ করে দেওয়ার পরে রান্নাটা কত সুন্দর লাগছে। আর এবারে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি রান্নাটা কত সুন্দর হয়েছে, লোভনীয়। এই তো দেখতে পাচ্ছেন চাকাগুলো কিন্তু একেবারে খুবই সুন্দর আছে, ভেঙে যায়নি। আর গ্রেভিটাও কিন্তু অনেক গাঢ় হয়েছে। অনেকেই কিন্তু আছেন যারা পাঙ্গাস মাছের খেতে চান না, তারা কিন্তু এই গ্রেভি দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। এই রেসিপিটা কিন্তু ছোট বড় সবাই খুবই পছন্দ করে। তো এভরিওয়ান, আমার এই রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে আমাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।